ভারতে বিদেশি বণিকদের আগমন। ইউরোপ থেকে জলপথে ভারতে আসার জন্য প্রথম দিকে পর্তুগিজরা উৎসাহ দেখিয়েছিল। তাদের প্রধান উদ্দেশ্য ছিল ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় মশলার বাণিজ্যকে দখল করা। ইউরোপে ভারতের মশলা, বিশেষ করে গোলমরিচের চাহিদা ছিল খুব বেশি। পর্তুগিজরা ভেবেছিল যে ভারত থেকে মশলা কিনে ইউরোপের বাজারে বিক্রি করতে পারলে অনেক লাভ হবে। এই ভেবে পর্তুগালের রাজার দূত ভাস্কো ডা গামা আফ্রিকার দক্ষিণে উত্তমাশা অন্তরীপ ঘুরে বেড়ান। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের দক্ষিণে মালাবারে কালিকট বন্দরে পৌঁছান। কালিকট ছিল আরব সাগরের তীরে। না এর সঙ্গে পশ্চিম এশিয়ার দেশগুলি খুব ভালো যোগাযোগ ছিল, ফলে নানা দেশের বণিকরাই আসতো। ভাস্কো ডা গামা পরে পর্তুগিজ নৌসেনাপতি ডিউক অফ আলবুকার্ক ভারতে আসেন। তিনি আরব সাগরের বাণিজ্যে আরবদের হটিয়ে নিজেদের আধিপত্য জমান। তার হাত ধরে গোয়ায় পর্তুগিজদের প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। ইউরোপের বণিকরা বাণিজ্য করত না, তারা সমুদ্রকেও নিজেদের দখলে রাখার চেষ্টা করত। গভীর সমুদ্রে জাহাজ চলাচলের ওপর নানারকম বিধিনিষেধ চালু করার চেষ্টা করেও পর্তুগিজরা বেশি দূর সফল হননি। এশিয়ার বণিকরা নিজেদের মধ্যে যে বাণিজ্য করত তা চলতেই লাগলো। পর্তুগিজরা বরং কালে কালে সেই ব্যবসায় অংশগ্রহণ শুরু করে দিল। খ্রিস্টীয় সপ্তদশ শতকে ইউরোপে অনেকগুলি বাণিজ্যিক কোম্পানির পত্তন ঘটেছিল। এর মধ্যে ইংরেজ, ডাচ, ওলন্দাজ, ডিনেমার প্রমুখ। ভারতে বিদেশি বণিকদের ওলন্দাজরা পশ্চিমে ভারতের সুরাটে, দাক্ষিণাত্যে মসুলিপট্টনম বন্দর এলাকায় জমিয়ে পড়েছিল। সুরাট ভারতের পশ্চিম উপকূলে আর আরব সাগরের প্রধান বন্দর ছিল। ইংরেজ বণিকরা প্রথমে মসুলিপট্টনম এবং পরে সুরাটে বাণিজ্য কুটির স্থাপন করেছিল। ইংরেজ ইংল্যান্ডের রাজা প্রথম জেমসের দূত টমাস রো মুঘল সম্রাট জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন। তার চেষ্টায় আগ্রা, পাটনা, বুরহানপুর ইংরেজদের কুটির স্থাপিত হয়েছিল। মুঘল বাদশাহ শাহজাহান দাস ব্যবস্থা করার অপরাধে পর্তুগিজদের হুগলি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। এর ফলে ওলন্দাজ, ইংরেজ, ফরাসি বণিকরা অবাধে বাংলায় বাণিজ্য করার সুযোগ পেয়ে যায়। ইউরোপীয়রা ইউরোপীয় বণিকরা ভারতীয় দালালদের মাধ্যমে কাজ করতেন। তারা দালালদের দাদন বা অগ্রিম অর্থ দিয়ে দিয়ে দিতেন।